আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি বাজারে গিয়েছিলাম, মারুফ এবং মিনহাজুল দুই ভাই ওরা শার্ট কিনেছে, তো ওদের শার্টটা ওরা দেখাতে দিবে না, এই জন্য দেখানো হলো না আর কি। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম আপুরা। অনেক কাপড় উঠে এসেছে যেগুলো কালকে ওয়াশ হবে, আজকে তো আর হবে না, বেলা হয়ে গেছে। তাছাড়া আজকে খুব মেঘলা মেঘলা আকাশ। আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভুলে যেয়ে থাকেন একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর আজকে যে কাপড়গুলো দেখছেন এখানে অর্ডারেও আছে, আবার এক্সট্রা ড্রেসও আছে। আমি বলে দিব কোনটা এক্সট্রা ড্রেস। আর এটা হচ্ছে লখনৌ ডিজাইন, সুন্দর একটা আকাশি কালারের ওপরে, লাইট আকাশি কালারের ওপর সাদা সুতো দিয়ে হয়েছে, ভীষণ গর্জিয়াস হয়। এই কালারগুলো আমার ভীষণ পছন্দের কালার, লাইট কালার আমার খুবই ভালো লাগে। এটা কিন্তু ফিরোজা কালার নয় আপুরা, হয়তো কারো কাছে ফিরোজা কালার মনে হতে পারে, এটা লাইট আকাশি কালার। যে আপুর অর্ডার উনি সালোয়ারের কাপড় কিনে নেবেন, আবার এর সাথে স্যামিজের কাপড়ও কিনে নেবেন। তো আমি আজকে ওয়াশ করতে পারলাম না, ওই যে বেলা হয়ে গেছে, বাইরে গেছিলাম, তাড়াহুড়ো করে রান্না সেরে ছেলেদের শার্ট কেনা ছিল, ওদেরকে নিয়ে বাইরে গেছিলাম। তো আগামীকালকে সকাল সকাল ওয়াশ করবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিটের সাথে লাল কালার পাড় দিয়ে এটা কুশি কাটা ড্রেস। এই ড্রেসের ওড়না এখনও আসেনি, এটা একজন আপুর অর্ডার আছে। আর এখানে আরেকটা দেখাই, আরেকটা একটু ডিপ বিস্কিট কালার, আর এটা লাইট ছিল আগেটা, এটা হচ্ছে ডিপ বিস্কিট কালার। এই বিস্কিট কালারের ড্রেস অনেকগুলো অর্ডার আছে। এই কালারটা পাওয়া যাচ্ছে না, অনেকদিন থেকে খুঁজছি। আর এই যে আমার ঝুল দেখে মনে হচ্ছে না যে একটু ছোট ছোট, এই আপু খুব কম ঝুলের জামা পরেন, উনি চল্লিশ ঝুলের জামা পরেন। তা আমি চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ দিয়েছিলাম যেন উনি চল্লিশ ঝুলের জামা বানাতে পারেন। আর ঝুল হচ্ছে লংটা, জামার লম্বাটা আমি বলছি। আর এই আরটা ফ্রি সাইজ দেখেন, এটা পঞ্চাশ ইঞ্চি ঝুল কাটা, এই এই আপুটা বানাতে পারবেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চি। তো যিনি যেভাবে বলেন, এই কালারটা দেখেন কি দারুণ কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে ক্রিম কালার ম্যাচিং দিয়ে, মানে পাটটা ছিল ক্রিম কালার, আর ওটাও অর্ডার ছিল। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি আপুরা, রানী গোলাপি কালার, এখনও তো ওয়াশ হয়নি, ওই জন্য আপনারা ভালোভাবে ডিজাইনটা বুঝতে পারবেন না, আবার কালারও একটু কেমন লাগছে তাই না। আসলে যখন ওয়াশ হবে, আয়রন হবে, তখন দেখতে বেশি গর্জিয়াস হবে। তো এর মধ্যে কি হয়েছিল, আমি সবগুলো ড্রেস দেখিয়ে ফেলেছি, পরে দেখছি আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, আর ভিডিও হয়নি, পরে আবার কেটে আবার করেছি। তো এটা হলে ক্রিম কালারের সাথে বাসন্তী হলুদ ম্যাচিং দিয়ে এই ড্রেসটা অর্ডার আছে একজন আপুর। খাতা মিলিয়ে দেখবো এটা কার অর্ডার, কোথা থেকে অর্ডার করেছেন আপু।
বলতে পারছি না এই মুহূর্তে, ভুলে গেছি। আর এটা মাল্টি কালার ড্রেস, এই ড্রেসটা আমার কুমিল্লা থেকে অর্ডার আছে। এই আপুর অনেক ড্রেসের অর্ডার থাকে, উনি অনেক অনেক কাপড় নেন আমার কাছ থেকে, আমার রিপিট কাস্টমার আপু। ওনার নাম আমি জানি না, আমি পার্সেল করি আপু নামের, যারা নাম বলে না তাদের কাছে আমি আপু নামের পার্সেল পাঠাই। আর ফোন নাম্বার তো থাকেই। অনেক আপুরাই আমাকে ঠিকানা দেন, সব কিছুই দেন, কিন্তু নাম দেন না, তখন আমি আপু লিখে দিই। তো এটা দেখে আমার কুরিয়ার ছেলেগুলা হাসে, বলে আপু এটা আপু নামের পার্সেল, তো হ্যাঁ আপু নামের পার্সেল, এরকম আর কি। আবার ফোন করব, আবার নাম জিজ্ঞেস করব, ফোন নাম্বার তো আছেই, এভাবে দিয়ে দেওয়া হয়। তো যেটা বলছিলাম, এই রানী গোলাপি কালারটা অর্ডার নিয়ে আপুরা, এখানে দুইটা আছে, চাইলে আপনারা পছন্দ হলে নিতে পারেন। আমি এক্সট্রা ড্রেস বানাচ্ছি আগামী ঈদের জন্য, আর দু মাস পরেই শুরু হয়ে যাবে ঈদের কেনাকাটা। আর এখন থেকে তো আমি ঈদের অর্ডারই করছি। ডিসেম্বর মাসে অনেকগুলো কাপড় যাবে ইনশাআল্লাহ ঈদের অর্ডার। অনেকেই বলেছেন আপু ডিসেম্বর মাসে দিয়ে দিবেন, আমরা বানিয়ে টানিয়ে রেখে দেব। আর হচ্ছে পরে সমস্যা হয়, টেলার নিতে চায় না, আগে থেকেই নিয়ে নিচ্ছে এই জন্য। তো সবার শপিং তো এত আগে হয় না, দেখা যায় অনেকেই আছেন রোজার মধ্যে শপিং করেন, কেউ আছে ঈদের দুই তিন দিন আগে শপিং করেন। তো এই জন্য এক্সট্রা কিছু ড্রেস আমি বানিয়ে রাখছি। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আছি, আমাদের তো শপিংই হয় না, অনেকেরই শপিং হয় না, বাচ্চাদের দিতে পারলে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো যে যেভাবে আছেন আর কি, সব সময় শুক্রিয়া আদায় করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আর এই কালারটা দেখেন, লালের সাথে নেভি ব্লু কালার ম্যাচিং, এতটা সুন্দর, এটা মেরুন লাল। আর এই আপুটা কাস্টমাইজ করে নিয়েছেন, উনি ব্যাক পার্টের নিচেও লতা ডিজাইনটা নিয়েছেন। এভাবে বলে দিয়েছিলেন যে আপু আমার জামার পেছনের নিচেও আপনি একটু লতা দিয়ে দিবেন, তো সেইভাবে দিয়েছি। এটা আর একটা জামা। তো এই দুটা জামারই ওড়না হয়তো বা হয়নি, কর্মীটা দেয়নি, কিংবা লাল কালারটা ওয়ান পিস হতে পারে, আমার অত মনে নাই, আমি ভুলে গিয়েছি। তো যা হয়েছে মেয়েটা দিয়ে গেছে। এখন এগুলো ওয়াশ করে যে আপুদের ড্রেস তাদেরকে মেসেজ করতে থাকবো। আপুরা এই কালারগুলো আমি গ্যারান্টি দিই, সেটা আপনারা জানেন, সবসময় আমি বলি যে আপু কালার গ্যারান্টি থাকে। তবে কিছু কিছু কালার আছে যেগুলো যেই কোম্পানির কাপড় হোক না কেন রং ওঠে, কারণ হচ্ছে সাদা কাপড়ে রং করে কালারিং কাপড় করা হয়, এটা আপনারা সবাই জানেন যে আমাদের মৌলিক কয়টা রং, সেই রংকেই পরে আবার কালারিং করে বিভিন্ন কালার করা হয়। তো ডিপ ডিপ কালার সাদা কালার কাপড়ে কিন্তু করা হয়। এই জন্য দেখবেন যে একই কোম্পানির কাপড় এক একটা কালারের এক এক রকম চিকন মোটা হয়, কোনোটা কাপড় বেশি খসখসে বেশি মোটা, আবার দেখবেন কোনোটা নরম সফট কাপড়। তো কালার করার জন্যই কাপড় এরকম হয়। আর যখন আমি অর্ডার নিই, আপুরা ইচ্ছা মতো কালার বললে আমি বলে দিই যে আপু এই কালারের কিন্তু রং উঠবে, আপনি এটা নিতে পারেন না, আপনি এইভাবে নিতে পারেন। এইভাবে কাস্টমারের সাথে কথা বলেই নেওয়া হয়। তো আপুরা আমি এখানে অনেকগুলো শপিং করে এনেছি। এই ভিডিওটা আমার অনেক আগের ছিল, আমার স্টোরেজে ছিল, এই জন্য দিলাম। আমি ভিডিওতে দিয়েছি কিনা আমার তেমন মনেও নেই।
যদি দিয়ে থাকি তো আপনারা ক্ষমা করে দিবেন। তো এখানে আমি তিনটা থান এনেছি ড্রেস বানানোর জন্য, সাদা, গোলাপি এবং লাল কালার। আর এখানে এক পোয়া না আধা কেজি ছিল হচ্ছে ডলার। আমি সবসময় ভালো ডলারটাই নিই। আর এটা হলো সুন্দর একটা ম্যাজেন্ডার সাথে সাদা কালার ম্যাচিং দিয়ে একটা কুশি কাটা ড্রেস হবে। তো সেই ড্রেসের স্যাম্পল আমি নিয়ে যাইনি, এই জন্য দুই কালারের সুতা এনেছি। পরে অবশ্য ডিপ কালারটাই দিয়েছি, লাইট কালারটা দিইনি, যে যেটা হয় আর কি সেভাবে নিয়ে এসেছিলাম। আর আমার তো প্রচুর সুতা লাগে, আর আমি সুতা বিক্রিও করি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আর প্রত্যেক দিন দেখা যায় আমার দু কেজি তিন কেজি সুতা কেনা পড়ে যায়। আজকে অল্প সুতা নিয়েছি। আর এই যে এখানে থান এনেছিলাম কয়েকটা, এগুলো হচ্ছে বেক্সি, বেক্সি থান, প্রাইড থান একরকম, বেক্সি থান একরকম, তবে দেখতে একই রকম, হাত দিলে বোঝা যাবে যে কোনটা প্রাইড কোনটা বেক্সি। আমরা সবসময় কাপড় নাড়ানাড়ি করি, এজন্য বুঝতে পারি। আর অনেকে সিল্ক দেখে চিনেন যে কোনটা প্রাইড, তবে বেক্সির কিন্তু সব কাপড়ে সিল থাকে না, আর প্রাইড কাপড়ের সব কাপড়ে সিল থাকে, তবে প্রাইড আসল নকলও আছে। আমরা এই দুটো ব্র্যান্ডের শাড়ি দিয়ে ড্রেস তৈরি করি আপুরা। আর এই যে দেখেন, এটা হলো বেক্সি সিল। বেক্সি সিল এটা নতুন করেছে, হ্যাঁ আগে ছিল না। তারপরও দেখছি সব কাপড়ে নেই, কোনো কোনো কাপড়ে ওই যে ছোট সিলগুলো থাকে, আবার কোনো কোনো কাপড়ে থাকেই না। তো এগুলো সবই বারো হাতের শাড়ি আপু। এই কাপড়গুলোর কালার গ্যারান্টি থাকে, এগুলো খুবই আরামদায়ক হয়, সফট হয়। এগুলো দিয়ে ড্রেস বানাই আমি। আর এর সাথে অবশ্যই আপনার ইনার পরতে হবে, এগুলো খুবই পাতলা হয়। আর এই যে দেখেন আমি কেরোসিন এনেছি, যেটা দিয়ে আমি ছাপাই। প্রত্যেক দিন কাপড় ছাপানো হয়, তো এই বোতল ভরে নিয়ে আসা হয়, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি। তো আজকে আমার এতটুকুই বাজার ছিল, অল্প পরিমাণের সুতা, কাপড় আর কেরোসিন। এমন কোনো দিন নাই যে আমাকে বাজারে যেতে হয় না, প্রত্যেক দিন আমার কোনো না কোনো কাজের বাজারে যেতে হয়। এখন আমাকে অনেকে জিজ্ঞেস করবেন আপু শাড়ি সুতা এগুলো কোথা থেকে নিয়ে আসেন? আমি যে এলাকাতে থাকি আপু, সেখানে একটা বাজার আছে, সেই বাজার থেকে কিনি। এমনকি কয়েকদিন ধরে প্রশ্নও আসতেছে আপু আপনি এগুলো কোথা থেকে কেনেন? আর এই শাড়ি সুতা আমি বিক্রি করি আপুরা, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আর আমি নিয়ে আসি আমার কাছে যে বড় বাজারটা আছে আমার বাড়ির পাশে, সেখান থেকে নিয়ে আসি। কেচিতে ধার দিয়ে নিয়ে আসলাম। কেচি দেখছি এখন প্রত্যেক মাসে আমার স্নান করতে হচ্ছে। আর দেখি সুযোগ পেলে মিনহাজুল একটু কাগজ টাগজ কাটে, তখন খুবই সমস্যা হয়, প্রতিদিন প্রচুর কাপড় আমাকে কাটতে হয়। আর কয়েকদিন ধরে এত পরিমাণ কাপড় ছাপিয়েছি আপুরা, আমার শরীরটাও খুব ভালো নেই। আর খেয়াল করে দেখবেন ভিডিও বানানোর সময় আমার হাতের আঙ্গুলগুলো কালো হয়ে থাকে। আগে আমি মেহেদি পরতাম, এখন মেহেদি পরারও সময় পাই না, মেহেদি বাটবো আবার পরবো। আর কয়েকদিন ধরে প্রচুর কাজ করেছি আপুরা, একটু রেস্ট নিতে হবে, একটু আস্তে ধীরে ভিডিওগুলো ছাড়ছি, আসলে সময় করতে পারছি না। আর এই দিনে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো সাহেব রাতের বেলা খাবার নিয়ে এসেছেন। আমার রাতে রান্না করা লাগতো, ভাত তরকারি সব রান্না করতে হতো। তো উনি ফোন দিয়ে বললেন যে একটু অপেক্ষা করো, আমি খাবার নিয়ে আসবো, আজকে আমার তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে। আর বাহিরে বৃষ্টিও হচ্ছিল, তো খাবার আনার পরে আমরা সবাই মিলে খাচ্ছি। এই খাবারগুলো আমার তিন ছেলে মেয়ের এত বেশি পছন্দ, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আমার খুব একটা পছন্দ না, আমার আমার সাহেবের, কিন্তু বাচ্চারা পছন্দ করে বলে খাওয়া হয়। আর মারুফ বাসায় নেই, মারুফ এই সময় বাহিরে ছিল, জিমে গিয়েছিল। মারুফ সন্ধ্যার পরে জিমে যায়। মারুফ একটা প্রাইভেট পড়ায়, ক্লাস এইটের বাচ্চাকে ইংরেজি পড়ায়। তো প্রাইভেটটা করে জিম করে বাসায় আসতে ওর অনেকটা রাত হয়, প্রায় এগারোটা সাড়ে এগারোটা, কখনো বারোটাও বেজে যায়। তো সবাই দোয়া করবেন আপুরা আমাদের জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। দেশের বাইরে থেকে অনেক আপুরা আমার ভিডিও দেখেন, আমাকে মেসেজ করেন, অনেকে আমাকে ফোনও করেন। অসংখ্য ধন্যবাদ আপু, সবাই ভালো থাকেন আপুরা মামনিরা। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন, আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন থেকে একটু একটু করে ভিডিও কম দিব, কারণ আমার অনেক ব্যস্ততা বেড়ে গেছে, হয়তোবা একদিন দুই দিন পর পর ভিডিও দিব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।